সকল প্রকার অ্যালার্জির সমস্যা সমাধানে
বাংলাদেশে এই প্রথম বিএসটিআই অনুমোদিত ল্যাব টেস্ট পরীক্ষিত এম এস ন্যাচারাল কেয়ার আপনাদের জন্য নিয়ে আসলো সুপার পাওয়ার অ্যালার্জির জল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভিউয়ার্স, আপনাদের জন্য নিয়ে আসলাম অ্যালার্জির অত্যন্ত কার্যকরী একটি প্রোডাক্ট সুপার পাওয়ার অ্যালার্জির জল। এই প্রোডাক্টটি খেয়ে হাজার হাজার মানুষ উপকৃত হয়েছেন। সেই সুবাদে আজকে আমরা জেনে নেব এক ভাইয়ের কাছ থেকে, যিনি আমাদের এই অ্যালার্জি জমটাকে উপকৃত হয়েছেন এবং উপকৃত হওয়ার পরে উনি সুদূর নেত্রকোনা থেকে এসেছেন। আজকে আমাদের এই প্রোডাক্ট সম্পর্কে ওনার কাছ থেকে জেনে নেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার দেশের বাড়ি নেত্রকোনা। আমি অনেক দিন যাবৎ অ্যালার্জিতে ভুগতেছিলাম এবং অনেক নামি দামি ডাক্তার, ফার্মেসি থেকে অনেক অ্যালার্জির ওষুধ খেয়েছি, কিন্তু তেমন কোনো উপকার হয়নি আমার। তারপর অনলাইন থেকে এই অ্যালার্জির জম ক্রয় করার পর আলহামদুলিল্লাহ এখন আমি সুস্থ বললেই হয়। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি অনেক সুস্থ। তাই আমি সুদূর নেত্রকোনা থেকে ওনাদের হেড অফিসে এসে ওনাদের সাথে সাক্ষাতের পাশাপাশি আমার ছোট ভাইয়ের জন্য একটি প্যাকেজ দিতে আসলাম। তাই আমি আশাবাদী আপনারা যারা অ্যালার্জিতে ভুগতেছেন তারা এই অ্যালার্জির জমটা ক্রয় করবেন এবং আমি আশাবাদী অবশ্যই অবশ্যই আপনারা উপকৃত হবেন ইনশাআল্লাহ।
হযরতকে অনেক অনেক ধন্যবাদ ওনার গুরুত্বপূর্ণ মন্তব্য দেওয়ার জন্য। তো আমাদের এই অ্যালার্জি জমটা আপনার কেন ক্রয় করবেন? এই অ্যালার্জি জমটা ক্রয় করার স্পেশাল কারণ হলো এটা বিএসটিআই অনুমোদিত এবং ল্যাব টেস্ট পরীক্ষিত এবং এখানে প্রায় বিশটির মতো প্রাকৃতিক উপাদান ব্যবহার করা হয়েছে। তো আমি আপনাদেরকে সকলকে অনুরোধ করব, যারা আপনার অ্যালার্জিতে ভুগতেছেন তাদের জন্য অত্যন্ত কার্যকরী প্রোডাক্টটি ইনশাল্লাহ আপনারা নিতে পারেন, আশা করি উপকৃত হবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।